আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার এই বাচ্চাগুলোর বয়স আজ 14 দিন। তো 14 দিন বয়সে বাচ্চাগুলো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আমি এই 14 দিন বাচ্চাগুলোকে ব্রয়লারের ফিট ও কিছু কন্ট্রোলের চাউল মিক্স করে খাওয়াই। এ পর্যন্ত আমি শুধুমাত্র একটি ওষুধ ব্যবহার করি, সেটা হচ্ছে B1 B2। এছাড়া আমি কোনো ওষুধ ব্যবহার করিনি। আমার এইখানে 346টি বাচ্চা আছে। এই 14 দিনে 2 বস্তা ব্রয়লার ফিট ও 1 বস্তা কন্ট্রোলের চাউল খাওয়াচ্ছি। এখনও আরও 2 দিন খাওয়ানো যাবে। আর 14 দিন বয়সে আমি এখনও বাচ্চাগুলোকে পানিতে দেইনি, তো আমি আরও 2 দিন পরে বাচ্চাগুলোকে পানিতে দেব। আমার বাচ্চাগুলো আজ 2 দিন যাবৎ দেখি খুব সকাল করে চুনা পায়খানা করতেছে। তো আপনারা যদি এর সমাধান জানেন তাহলে আমাকে একটু জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হাঁস খামারের সকল বিষয়ে পরামর্শ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এবং।